তো পুনর্জন্ম নিয়ে বহু মতবাদ, বহু ধারণা, বহু বিশ্বাস, বহু মান্যতা বহু লোকের মধ্যে বহুদিন থেকেই চলে আসছে। সমগ্র হিন্দুরা পুনর্জন্মে বিশ্বাসী, বৌদ্ধরা এরাও পুনর্জন্মে বিশ্বাসী, এবং যারা খ্রিস্টান, যারা মুসলিম, এরা আফটার লাইফে বিশ্বাসী যে মৃত্যুর পরে কোনো স্বর্গ বা কোনো নরক তাদের জন্য রাখা আছে। এখন এই পুনর্জন্ম, পুনর্জন্মের যে ধারণা, এটাকে বুঝতে গেলে আমাদেরকে এটা বুঝতে হবে যে person কে, ব্যক্তিকে, who is the person who actually borns, কার জন্ম হয় আর কার মৃত্যু হয়। কারণ যখনই আমাদের এই পুনর্জন্ম নিয়ে আলোচনা আসে, বেশিরভাগ ম্যাক্সিমাম হিন্দুরা কিন্তু এটা বিশ্বাস করে বসে থাকে যে তার আবার পুনর্জন্ম হবে। একজন ব্যক্তি হিসাবে সে আগেও ছিল এবং একজন ব্যক্তি হিসাবেই তার পুনর্জন্ম হবে। এবং নানা রকম এখানে যেসব আমরা মান্যতাগুলো শুনে আসছি বা যে মান্যতাগুলো আমাদের মনের মধ্যে বসে আছে, সেইগুলো হলো যে আমাদের যেমন কর্ম অনুযায়ী আমাদের জন্ম হবে, যে আমরা এই জন্মে যেরকম কর্ম করব আমাদের সেই ফলটা পরের জন্মে গিয়ে পাবো। এবং এখন যেরকম জন্ম হয়েছে, এখন আগের জন্মে যেরকম আমরা কাজ করেছিলাম সেই অনুযায়ী এই জন্মটা হয়েছে। এবং এইখান থেকে মানুষের মনে নানা মান্যতা গেঁথে আছে, যেরকম কিছু পুণ্য সঞ্চয় করা বা দান ধ্যান করা, ধর্মকর্ম করা, যাতে পরের জন্মটা ভালো হয়। আমরা বিভিন্ন লেকচারের মধ্যেও এসব শুনতে পাই। কিন্তু এই যে পুনর্জন্মের ধারণা, এই পুনর্জন্মের ধারণাকে কিন্তু আমাদের সাবজেক্টিভ ওয়েতে দেখতে হবে, মানে আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখতে হবে। অবজেক্টিভলি দেখলে কিন্তু এই পুনর্জন্মকে আমরা বুঝতে পারবো না। এখন এই পুনর্জন্মের ধারণার সাথে প্রথম যেটা আসে কে? প্রথম আসে ব্যক্তি, মানে আমি। আমরা ভাবি যে আমি আছি, I exist and I will be reincarnated, যে আমি আছি এবং আমার পুনর্জন্ম হবে। কিন্তু এখানেই যারা জীবনদ্রষ্টা তারা বলবেন যে তুমি কোথাও নেই, you don't exist. যখন তুমি কোথাও নেই তখন তোমার জন্মই বা কি আর তোমার মৃত্যুই বা কি? যখন তুমি এক্সিস্টই করো না তখন তোমার পুনর্জন্মই বা কি, আবার পূর্বজন্মই বা কি? অর্থাৎ তোমার তো জন্ম হয়নি যে তোমার পুনর্জন্ম হবে। যখন জন্মই হয়নি তখন পুনর্জন্মের প্রশ্ন আসছে কোথা থেকে?
তো এইটা বুঝতে গেলে আমাদের ব্যক্তি ব্যক্তিকে বুঝতে হবে যে who is the person, who is this I, who am I. যতক্ষণ না আমরা এই বোধে আসতে পারছি যে হু এম আই, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রশ্নের কিন্তু আমরা ঠিকঠাক উত্তর পাবো না। আমরা এই মান্যতা, কিছু বিশ্বাস ধরেই কিন্তু বসে থাকবো। কিন্তু আমরা যখন নিজেকে জানতে জানতে অগ্রসর হব, যখন সেলফ এনকোয়ারির গভীরে আমরা যাব, তখন এটা বুঝতে পারবো যে there is no I inside us who will be reincarnated. There is no static person who exists and who will be reincarnated after life. কারণ আমাদের যে জন্ম, কি কিসের এটা জন্ম বা কার জন্ম, কার পুনর্জন্ম, এইটা আমাদের কিন্তু বুঝতে হবে। আমরা অনেক সময় গীতার রেফারেন্স দিই যে ওই যে আত্মার পুনর্জন্ম, যে আমাদের শরীরে আমরা কি ভাবি যে আমাদের শরীরে একটা কিছু আত্মা বলে কিছু বসে আছে, একটা কোনো স্ট্যাটিক কোনো সেন্টার আছে, যে সেন্টারটা এই শরীর থেকে বেরিয়ে আর একটা শরীরে প্রবেশ করবে। বা অনেকে যেরকম বলেন যে আমাদের যে মন, যেটা সাটল বডি, সেই সাটল বডিটা after this death of the body, এই শরীরের মৃত্যুর পরে সেই সাটল বডিটা নাকি এই শরীর থেকে বেরিয়ে অন্য শরীরে প্রবেশ করবে। কিন্তু এইখানেই সব থেকে বড় বড় যে ভুল সেটা হলো যে আমরা মনে করছি যে আমাদের মধ্যে কিছু স্ট্যাটিক কিছু বসে আছে, সেটা সাটল বডি হোক, আমাদের I tendency হোক, বা আমাদের যাকে আমরা এই person বলছি সেই পার্সনই হোক। আমরা যদি আমাদের নিজেদের দিকে তাকাই তাহলে দেখবো আমরা একটা পরিবর্তনশীল একটা ধারা, আ কন্টিনিউয়াস চেঞ্জিং ফ্লো। আমাদের মধ্যে স্ট্যাটিক এমন কিছু নেই যেটার গিয়ে আবার পরবর্তী থেকে তার কন্টিনিউয়েশন হবে। আমরা নিয়ত পরিবর্তনশীল একটা ধারা, এখানে কোথাও ভেতরে কোনো কেন্দ্র নেই যে কেন্দ্রটা স্থির আছে। যেমন আমাদের যে জন্ম, কিসের জন্ম হয়েছিল? আমাদের তো জন্ম হয়নি, কারণ যাকে person বলি বা আমরা যাকে ব্যক্তি বলি, এই ব্যক্তির জন্ম অনেক অনেক পরে হয়েছে। মানে জন্মানোর পরে আমাদের আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক এই প্রকৃতি থেকে কিছু তথ্য সংগ্রহ করে কিছু মেমারি, কিছু স্মৃতি ক্রিয়েট করেছে, এবং এই মেমারি এবং এই এক্সপিরিয়েন্স দ্বারা একটা পার্সনের একটা ভ্রম তৈরি হয়েছে, একটা person ক্রিয়েট হয়েছে এই মেমোরি এবং এক্সপিরিয়েন্সের দ্বারা। এবং এই person প্রত্যেক মুহূর্তে আপগ্রেড হচ্ছে, প্রত্যেক মুহূর্তে নিজেকে নতুন নতুন ভাবে জানতে পারছে। মানে একজন শিশু, সে যখন প্রথম অ্যাওয়ার হচ্ছে এই জগৎটা সম্পর্কে, তার কাছে যে ইনফরমেশন আছে, তার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স বড্ড লিমিটেড, বড্ড ছোট। তো সে নিজেকে একটা স্মল, তার আইডেন্টিটি বা তার যে আইডেন্টিফিকেশন, তার আইডেন্টিটি এখন অত্যন্ত স্মল। সে নিজেকে একটা ক্ষুদ্র সত্তা বলে মনে করছে। তাকে যেরকম তার পরিবেশ শিখিয়ে দিয়েছে, তার স্কুল কলেজ যেরকম শেখাচ্ছে, এবং সে যত বড় হচ্ছে তার ভেতরে তার মধ্যে একটা ধীরে ধীরে একটা একটা person তৈরি হচ্ছে। ব্রিঙ্গিং যেরকম সে যে পরিবেশে বড় হচ্ছে, সে যেরকম তথ্য তার মাথায় ঢোকানো হচ্ছে, এইভাবে একটা person ক্রিয়েট হচ্ছে, একটা ব্যক্তি তৈরি হচ্ছে। এবং ওই যে ব্যক্তি তৈরি হচ্ছে, ওই ব্যক্তির মধ্যে একটা অহংবোধ উঠছে, যে বলছে আমি, যেটাকে অহংবৃত্তি বলা হচ্ছে। এবং এবং এই অহংবৃত্তির জন্য সে মনে করছে যে আমি স্ট্যাটিক একটা ব্যক্তি, আমি কোনো স্ট্যাটিক একটা পার্সোনালিটি। এবং এই জন্যই আমরা মনে করি যে আমরা আছি এবং আমাদের পুনর্জন্ম হয়েছে। কিন্তু আমাদের যে থাকা, আমরা যে আছি, এই থাকা তো আমাদের হাতে নেই, এই থাকা তো সম্পূর্ণ চয়েসলেস। আমরা না চাইতেই এখানে আছি, আমরা না চাইতেই আমাদের মধ্যে যে ক্রিয়াগুলো ঘটছে সেই ক্রিয়াগুলো না চাইতেই ঘটছে, এবং যা আছে শুধুমাত্র এই ক্রিয়াগুলোই আছে, এই ক্রিয়াগুলোরই জন্ম হয়েছে। যেরকম একটা শরীর, একটা শরীর একটা ক্রিয়ার মাধ্যমে জন্মেছে এবং শরীরের মধ্যে কিছু ক্রিয়া ঘটছে, যেরকম ব্রেন তার ইন্দ্রিয়গুলোর মাধ্যমে তথ্য তথ্য সংগ্রহ করছে, বাইরের প্রকৃতিতে সাড়া দিচ্ছে, আমাদের চোখের দ্বারা সে দেখছে, চোখের দ্বারা কিছু ইনফরমেশন নিচ্ছে, কানের দ্বারা ইনফরমেশন নিচ্ছে, অর্থাৎ আমাদের এই যে শ্বাস প্রশ্বাস ক্রিয়া চলছে, তারপর আমাদের ডাইজেশন চলছে, আমাদের কিডনি ফাংশন করছে, আমাদের স্পিচ, আমাদের কথা বলা ঘটছে। তো এই যে ক্রিয়াগুলো, এই ক্রিয়াগুলো তো স্বতই ঘটছে, কিন্তু এই ক্রিয়াগুলোর ভেতরে আমরা ভাবি যে আমাদের কিছু হাত আছে, আমরা হয়তো ডুয়ার, আমরা হয়তো কর্তা। কিন্তু আমরা যদি একটু ভালোভাবে ইনভেস্টিগেট করি তাহলে বুঝতে পারবো যে এই ক্রিয়াগুলোই আছে, এই ক্রিয়াগুলোর মধ্যে কিন্তু কোনো আমি নেই, এই ক্রিয়াগুলোর মধ্যে কিন্তু কোনো আই নেই, এই ক্রিয়াগুলোর মধ্যে কোনো কেন্দ্র নেই, কোনো সেন্টার নেই যে এই এইগুলোর মালিক হয়ে বসে আছে। এই ক্রিয়াগুলো স্বতই ঘটছে। এটা কি বলে স্পন্টেনিটি, যে প্রকৃতির মধ্যে যে ক্রিয়াগুলো ঘটছে এবং সেই প্রকৃতির অংশ হিসাবে আমাদের মধ্যে যে ক্রিয়াগুলো ঘটছে এটা স্পন্টেনিয়াসলি ঘটছে। অর্থাৎ একটা শিশু জন্মগ্রহণ করলো, সে এবং সেই শিশু জন্মগ্রহণ করেছে মানে কি একটা শরীর তার সমগ্র যান্ত্রিক কার্যকারিতা নিয়ে জন্মগ্রহণ করেছে, এবং সেই দেহের মধ্যে কি আছে, তার উৎস থেকে পাওয়া, মানে তার পূর্বপুরুষদের থেকে পাওয়া কিছু বৈশিষ্ট্য আছে, যেটাকে ইনস্টিংক্ট বলছে বা তার ডিএনএ মেমারি বলছে। অর্থাৎ কি, অর্থাৎ এটা আগে থেকেই থাকা কোনো কিছুর এক্সটেনশন, মানে তার পূর্বপুরুষদের সে বৈশিষ্ট্য নিয়ে জন্মেছে। মানে কি, এই যে বৈশিষ্ট্যগুলো, যে বৈশিষ্ট্যগুলো সে নিয়ে জন্মেছে, এই বৈশিষ্ট্যগুলো আগেও বিদ্যমান ছিল। অর্থাৎ অর্থাৎ কি, অর্থাৎ সেই যে বৈশিষ্ট্যগুলো আগে বিদ্যমান ছিল, এই যে নতুন একটা শরীর জন্মালো, এটা ওই বৈশিষ্ট্যগুলোরই এক্সটেনশন। তাহলে কার পুনর্জন্ম হলো? ওই যে কোয়ালিটিস, ওই যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যগুলোর আবার পুনর্জন্ম হলো। মানে হয়তো দেখা যাবে যে ওই যে ডিএনএ মেমারিতে যেরকম আছে সেই অনুযায়ী এক্সপ্রেস হবে, অর্থাৎ ওই একই বৈশিষ্ট্যের কন্টিনিউশন চলবে, তার পূর্বপুরুষরা যেরকম বৈশিষ্ট্যবান ছিল একই রকম বৈশিষ্ট্যের কন্টিনিউশন চলবে। তো এইগুলোর পুনর্জন্ম হচ্ছে, এই যে কোয়ালিটির পুনর্জন্ম হচ্ছে, এই যে বৃত্তির পুনর্জন্ম হচ্ছে, মানে যেরকম লোভ, যেরকম হিংসা, যেরকম প্রবৃত্তি, যেরকম তাদের মধ্যে চাহিদা, সেই চাহিদাগুলোর আবার জন্ম হচ্ছে, সেই লোভের আবার জন্ম হচ্ছে, সেই হিংসার আবার জন্ম হচ্ছে, সেই বৃত্তিগুলোর আবার জন্ম হচ্ছে, সেই চাহিদাগুলোর আবার জন্ম হচ্ছে। তো এই কোয়ালিটিগুলোর জন্ম হচ্ছে। কিন্তু আমরা কি মনে করি যে ওই কোয়ালিটিগুলোর কোনো হোল্ডার আছে, ওই কোয়ালিটির মধ্যে কোনো সেন্টার বসে আছে, কোনো ব্যক্তি বসে আছে যার পুনর্জন্ম হচ্ছে, কিন্তু তা নয়। ওই কোয়ালিটিগুলোই আছে, ওই ক্রিয়াগুলোই আছে, ওই ক্রিয়াগুলোই বারবার ফিরে ফিরে আসছে, বা ওই ক্রিয়াগুলো একটা অখণ্ড, একটা অনন্ত ধারার অংশ হিসাবে বয়ে চলেছে, যেটা একবার উঠছে একবার পড়ছে। এই ওঠাকে আমরা জন্ম বলছি, পড়ে যাওয়াকে মৃত্যু বলছি। যেরকম একটা গঙ্গা নদী, সে গঙ্গোত্রী থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বইছে, একটা অখণ্ড ধারা, এবং সেই ধারার মধ্যে শত সহস্র ঢেউ উঠছে আর পড়ছে, শত সহস্র ছোট ছোট তরঙ্গ ক্রমাগত উঠছে আর পড়ছে, কিন্তু ওই ওঠার পড়ার মধ্যে ওই ছোট্ট ঢেউয়ের কোনো হাত নেই, ওই ছোট্ট তরঙ্গের কোনো হাত নেই। ওটা তো একটা ধারার অংশ হিসাবে ঘটবেই। এবং এখানে কার জন্ম হচ্ছে, কার মৃত্যু হচ্ছে, ওখানে ওই একটা তরঙ্গের, একটা ছোট্ট তরঙ্গ উঠলো এবং তার মৃত্যু হলো। কিন্তু ওই ধারার আসল স্বরূপ কি? ওই ধারার আসল স্বরূপ হলো সে ওয়াটার, সে জল মাত্র। তো সেই জন্য সেই জলের কিন্তু কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না। কিন্তু এই জলের আন্ডারস্ট্যান্ডিং আসতে গেলে আমাদের খুব সাটল জিনিসকে গ্রাস্প করার কিন্তু আমাদের সেই শান্ততা থাকতে হবে, সেই কোয়াইটনেস থাকতে হবে। কিন্তু তার আগেও যদি আমরা ভালোভাবে এটা ইনভেস্টিগেট করি তাহলেই কিন্তু এই কথাগুলো আমরা বুঝতে পারবো। যেরকম একটা গাছের একটা ফুল, একটা ফুল যদি ঝরে যায় সেখানে আর একটা ফুল তৈরি হয়ে যাবে, এবং একই রকম দেখতে একই বৈশিষ্ট্যের আর একটা ফুল ওখানে তৈরি হয়ে যাবে, কারণ একটা অখণ্ড ধারা বইছে। মানে ওই গাছটা যতদিন বেঁচে থাকবে ততদিন যতবার ওখান থেকে ফুল ঝরে যাবে ততবার একই বৈশিষ্ট্যের একই রঙের একটা ফুল কিন্তু ওখানে ফুটবে। তার মানে এই নয় যে ওই ফুলটাই আবার ফিরে এলো, না, ওই কোয়ালিটির ওই কোয়ালিটির ওই গুণের সমষ্টি হিসাবে অস্তিত্ব বারবার ফিরে আসছে, একটা ধারার অংশ হিসাবে, একটা অখণ্ড ধারার অংশ হিসাবে ফিরে আসছে। সেই রকমই আমরা যখন আমাদের সাবজেক্টিভ এক্সপিরিয়েন্স থেকে এগুলো বুঝি, আমরা দেখবো যে আমাদের থাকাটা চয়েসলেস। মানে আমরা যে যেখানে আছি, আমাদের থাকা, আমাদের ভেতরে যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলোকে আমরা ডেকে ডেকে আনি, এই বৈশিষ্ট্যগুলোই আছে, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোথাও আমি নেই যে এইগুলোকে কন্ট্রোল করছি বা এইগুলোকে কন্ট্রোল করতে পারি, কারণ এইগুলো তো আছেই। এইগুলো মানুষের, আমার আমাদের মানুষের মধ্যে যে টেন্ডেন্সি, মানে মানুষের মধ্যে যে ভালোবাসার টেন্ডেন্সি, মানুষের মধ্যে যে হিংসা করার টেন্ডেন্সি, মানুষের মধ্যে যে লোভের টেন্ডেন্সি, মানুষের মধ্যে যে বুদ্ধির ইন্টেলিজেন্স, এই সব তো চয়েসলেসলি আছে। আবার এর মধ্যেই যে আমিত্ব, এই আমিত্বটাও চয়েসলেসলি আছে।
তো কেউ যখন এইটা বুঝে গেল যে তার থাকা চয়েসলেস, সে ডুয়ার নয়, শুধুমাত্র কিছু ক্রিয়া আছে, কিছু একটা ধারা আছে, তো সেই কিন্তু এই কথাটা ভালোভাবে বুঝতে পারবে যে তার না হয়েছে জন্ম, না হবে মৃত্যু। কার জন্ম হলো আর কার মৃত্যু হলো? কিছু একটা ক্রিয়ার জন্ম হলো, একটা শরীরের জন্ম হলো, এবং সেই শরীরটা ধীরে ধীরে তার কোর্স শেষ করবে এবং ধীরে ধীরে তার মৃত্যু হবে, এবং সেই অস্তিত্ব আবার একটা কন্টিনিউশন, একটা কন্টিনিউশন হিসাবে চলতে থাকবে। তো সেই জন্যই আমাদের যে পুনর্জন্ম বা পুনর্জন্মের যে ভ্রান্ত যে ধারণা, সেই ভ্রান্ত ধারণা থেকে আমাদের বেরিয়ে এসে ওপেনলি সহজভাবে আমাদের জীবনকে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের এটা বুঝতে হবে যে আমরা যাকে ব্যক্তি বলি সেই ব্যক্তি আদতে এক্সিস্ট করে না। যখন সেই ব্যক্তি আদতে এক্সিস্ট করে না, তখন কার পুনর্জন্ম হবে বা কারই বা পূর্বজন্ম ছিল। তো এইগুলো আমাদের একটু ভেবে দেখা দরকার যদি আমরা জীবনকে ঠিক ঠিকভাবে বুঝতে চাই এবং অনুভব করতে চাই। এবং আমাদের যে প্রাচীন শাস্ত্রগুলো, আমাদের যে উপনিষদ বা বেদান্ত, বেদান্তে এইগুলো কিন্তু পরিষ্কার বলা আছে, এইগুলোতে কিন্তু তারা কোনো দ্বিধা রাখেনি। সেখানে পরিষ্কার বলা আছে আত্মা কি, আমাদের জীবকে, পরমাত্মা কি। তো এই কিন্তু এই এখন এই কনসেপ্টগুলো সব মানুষের ভেতরে সব এলোমেলো হয়ে গেছে। যেরকম আত্মা সম্পর্কে আমাদের উপনিষদে যেগুলো বলা হয়েছে যে আত্মা হলো সর্বব্যাপী, ন জায়তে ন ম্রিয়তে, মানে আত্মার না জন্ম আছে না মৃত্যু আছে। যে জিনিসটা সর্বব্যাপী, যেটা সর্বদা আছে, তার তো জন্ম মৃত্যু সম্ভবই নয়। তো সেই জন্য কার জন্ম হচ্ছে, কার মৃত্যু হচ্ছে, ওই যে একটা ব্যক্তির, মানে একটা অহং, একটা একটা আহ শরীরের জন্ম হচ্ছে, একটা অহংকারের জন্ম হচ্ছে, যে অহংকারটা বলছে এইগুলো আমার, এর ভেতরে আমি কোথাও আছি, কোথাও ব্যক্তি হিসাবে আমি আছি। কিন্তু এখানেই আমাদের জীবনদ্রষ্টারা বলবেন যে তুমি কখনো ব্যক্তি হিসাবে এক্সিস্টই করো না। এবং তাই এই যে যখন অমরত্বের কথা আসে, ইমর্টালিটির কথা আসে, সেখানে ব্যক্তির অমরত্বের কোনো প্রশ্ন আসেই না। এইখানে একটা বোধের অমরত্ব হতে পারে, এখানে আত্মার অমরত্ব হতে পারে, এবং সেই আত্মাটা কিন্তু আমাদের ধারণার আত্মা নয়। আমরা মনে করি যে আমাদের মধ্যে কোনো সোল বলে কিছু আছে, কোনো লাইটের মতো কিছু আছে যেটা মৃত্যুর পর বেরিয়ে যাবে, সেইটা নয়। আত্মা হলো এই আন্ডারস্ট্যান্ডিং এর নাম, এই বোধের নাম যে you don't exist, you are not.